আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে অনেক সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে। তো এখানে আজকে যেগুলো দেখাবো সব হচ্ছে মানে বিগ সাইজের এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটার সাথে ম্যাচিং হচ্ছে বেডশিট আপনারা পেয়ে যাবেন।
টুয়েল চাদর আপু, এগুলো এগুলো সব টুয়েল চাদর।
সো মানে টুয়েল চাদর, মানে বালিশের কভার পেয়ে যাবেন এই বেডশিটগুলোর সাথে।
জি, টুয়েল চাদর।
তো ভাই বালিশের কভার দিয়ে এটার প্রাইস কত?
এটা বালিশের কাভার দিয়ে আপু 650 টাকা।
650 টাকা,
সেম কালার দুইটা বালিশের কাভার হবে 18 বাই 26, এবং সেম কালারের কোল বালিশও নিতে পারবেন, সেক্ষেত্রে আরো 100 টাকা অ্যাড হবে,
100 টাকা অ্যাড হবে। এমনি নিলে 600, 650।
650।
আর কোলবালিশের কভার অ্যাড করলে 750।
আর কোল বালিশ সহ 750।
ওকে, ম্যাচিং কোলবালিশের কভার দেওয়া যাবে।
এবং আজকে যেগুলো দেখাবো সব নতুন, ঈদের উপলক্ষে নতুন কালেকশন আসছে,
নতুন কালেকশন চলে আসছে,
সব নতুন কালেকশন আপডেট, আগে কোনো পুরান ডিজাইন পাবেন না, আজকে সব আপডেট।
আপডেট। একটু নিচে রাখেন, হ্যাঁ এই যে দেখুন, এটাও খুবই সুন্দর, সাথে সেম হচ্ছে আপনার বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই
এই যে সেম কালারের বালিশের কাভার
বালিশের কভার। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন, এই যে এটা অনেক বেশি সুন্দর, সেম বালিশের কভার দিয়ে পেয়ে যাবেন মাত্র 650-এ।
650, 750 টাকা।
আর কোল বালিশের কভার অ্যাড করলে 750। এটা একটা কালার আছে, সেম দাম,
এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, সফট, এবং রং কস বুস্টার সব গ্যারেন্টি আছে, সব গ্যারান্টি।
গ্যারান্টি আছে। এটা রেড কালার, দামটা একই থাকছে। রেডটা খুবই সুন্দর, কিন্তু প্রাইসটা একই।
650 টাকা।
ওকে, 650-এ। একটু দূর থেকে দেখাচ্ছি যেন আপনার প্রিন্টটা বুঝতে পারেন। এই যে, আচ্ছা এটাও 650-এ।
এই সেম প্যাটার্নে কিন্তু আবার 400 টাকারও বের হয়েছে, সেম প্যাটার্ন, জি 400 টাকা তো আছে, আমাদের কাছেই আছে।
আচ্ছা এই সেমটা কিন্তু 400 টাকায় হয়। এই সেম প্রিন্টটা আপনারা 650-ও পাবেন, আবার 400 তো পাবেন।
কাপড়টা হলো ওটা সুতি কাপড় পাতলা, আর এটাতে মিক্সড আছে, এটা একটু ভারী কাপড়, সব ভারী।
আচ্ছা ভারী কাপড়।
এটা হচ্ছে 12 প্যাটার্নের, 650 টাকা।
ওকে, নেক্সট এটা একটা আছে, এই প্রিন্টটা শুধু, ঠিক আছে, এটাও খুব সুন্দর, সেম প্রাইস, ছোট ছোট প্রিন্ট করা, হ্যাঁ অল ওভার ছোট ছোট প্রিন্ট করা আছে। দেন এটা একটা আছে, এই যে দামটা একই। এখন যেটা দেখাচ্ছি এটা ইয়েলোর মধ্যে আরেকটা চমৎকার প্রিন্ট আছে, যেরকম সুন্দর প্রিন্ট সেরকম সুন্দর হচ্ছে কালার। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। আমি একটু লুকটা আপনাদেরকে দেখাই, প্রাইসটা একই থাকছে।
জি 650 টাকা
দেন এটা একটা আছে দেখুন, ব্লুর মধ্যে না, হ্যাঁ ব্লুর মধ্যে, দামটা একই।
দাম। এটা দুইটা কালার হবে আপু, ব্লু হবে এবং রেড হবে, সেম প্যাটার্নের দুইটা কালার থাকবে।
রেড হবে। দামটা কি?
আমি দুটোটা খুলে দেখাচ্ছি।
দাম পড়বে 650, আর বা কোলবালিশের কভার অ্যাড করলে 750।
750 টাকা।
এই যেটা হচ্ছে রেড এর মধ্যে, সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর, দামটা একই।
সি গ্রিন কালার, হিট একটা ডিজাইন।
ও নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মাস্টার্ড কালার। ওয়াও, দামটা একই থাকছে।
আমি এদিকে কই পিছে জায়গা আছে না?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, প্রাইসটা কি 650, আর কোলবালিশের কভার অ্যাড করলে 750।
750। জি
এটা আরেকটা প্রিন্ট আছে পিঙ্ক কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, দামটা একই থাকবে, ও সেম প্রাইস। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, একই প্রাইস, প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কালার দেখিয়েছি, ওইটার কালার ব্লু দেখিয়েছি, এটা পার্পল, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা মুভ পিঙ্ক কালার। ওয়াও, কালারটা খুবই সুন্দর, বা নুড কালারও বলতে পারেন। কালারটা যেরকম সুন্দর, প্রিন্টটা আরো বেশি সুন্দর, দামটা একই থাকবে। দেন এটা একটা আছে পেস্ট কালার, সেম প্রাইস না?
জি আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি কালার, এটার
না, এটা বেগুনি কালার, ডিজাইন চেঞ্জ।
Design change. নেক্সটটা দেখাচ্ছি রেডের মধ্যে, প্রাইসটা একই। প্রত্যেকটার সাথে বালিশের কভার দিয়ে 650, কোল বালিশের কভার অ্যাড করলে 750। সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন Maisha Hometex, new super market, উত্তর ডি ব্লকের তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে 14, 15, 18, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।